বাঘা পনেরোশো সাতশো ভাই
টাকা দেন, কারণ ভাই মাছটা নিমু, টাকাটা নিমু, টাকা দেন। হ্যাঁ, মাছটা নিমু, টাকা দেন।
বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, দেড়শো, চব্বিশশো, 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 পঁচিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো ডবল, ডাক ভাঙে, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ডাক ভাঙে, ছাব্বিশশো টাকা নেন।
হ্যাঁ, পিচ্ছি একটু দিয়ে দেবো বাবা। দে।
বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, টাকা টাকা টাকা, বাঘা ছয়শো টাকা, নিব নি, নিব নি, জিন্দা মামু পঁচিশশো দিয়ে দেন, একশো কমাই দিচ্ছি।
কালকে রাত্রে ফোন দেওয়ার কথা না, সারা তার ফোনে দেয় নাই আমারে, ওই মোবাইল আলাই জি তুলতেছে আমার।
বাঘা ছয়শো টাকা,
এখন সিঙ্গাপুর কেউ আছে কিনা এটা দেখতেছি।
ছয়শো টাকা,
হ্যাঁ, না হলে বসুন্ধরা দিয়ে নিয়ে পড়বো।
বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ টাকা, বাঘা ছয়শো পঞ্চাশ রে বাঘা পাঁচশো, এই টাকা, এই টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা দুই টাকা, এই দুই টাকা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, পুঁটি দিয়ে দিস তো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো, তিন মামুটা না, দে টাকা দে, ভাঙ্গি দে কোথায়?
ভাই আমি নিছি। নাই।
পাঁচশো দেন। আমি টাকা ভাই, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ টাকা, বাঘা আটশো পঞ্চাশ হয়েছে, আজ থেকে ধরে বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো
ঠিক আছে রে ভাই, আপনি
বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ,
বুঝেন নাই ভাই, আপনি তো শিখাই দিতেছেন, আপনি তো শিখেন না, আপনি তো
বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো টাকা, বাঘা পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, টাকা দেন।
এই এই কর, এই কর,
ভাই, ভাই, আমাদের ভাই, ছয়শো টাকা লোন, আর নশো পঞ্চাশ টাকা লোন। ইলিশটা কত এসো গো?
এই দেখো ভাই,
ইলিশ কত টাকা গো ইলিশ?
এটা আমার, এটা আমার।
ভাই কত? ভাই গো, ভাই কত? দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার। এই মাছ দিলে দিয়ে দিচ্ছ, দুই হাজার একটা, কেন মনে ভালো লাগছে? দুই হাজার একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, বেশি ভালো আছে। একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা ডবল, পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা ডবল, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো পঞ্চাশ, দেড়শো চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ জানেন? হ্যাঁ ভাই, সাতাশশো টাকা লোন। ওই মাছ আগে, মাছ আগে, মাছ আগে।
আগে বেক করে হাজার টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো। মেঘলা দিগাইছি নি রে, একুশশো, এইশো টাকা, ওই নি রে মেঘলা দিগাইছি নি, একুশশো, এইশো টাকা। বাইরে টাকা দেন, একুশশো টাকা লোনা মাস্কার। আগে তো বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো পঞ্চাশ, বাঘে আটশো কেরা, বাঘে আটশো কেরা, বাঘে আটশো, বাঘে আটশো, বাঘে আটশো ডবল, আটশো ডবল, আটশো ডবল, আটশো টাকা, আটশো টাকা দেন, দেন। কেন কইছেন আটশো নিয়ে বলাইছেনি বাঘে আটশো। ভাই তো বল, পিছনে কারণ ওস্তাদ, পিছনে কারণ আমি টাকা দিবা লাগছে টাকা। বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে ছয়শো টাকা ডবল, পাঁচশো ডবল, পাঁচশো টাকা। খুব থাক থাক, বাঘে পাঁচশো টাকা দেন, পাঁচশো। এই ওস্তাদ, পাঁচশো টাকা লোন আর বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো পঞ্চাশ।
আমার ওই যে বড় মাছের একটা
শৈল মাছের দাম বেশি দিই কাইকলার থেকে। বাঘে ছয়শো, পাঁচশো টাকা দেয়, পাঁচশো টাকা দে। বাঘে ছয়শো উঠাই দে, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা পঞ্চাশ, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা দে, সাতশো সাতশো টাকা দে, হনুমান টাকা দে। বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো, বাঘে ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ টাকা ডবল, সাতশো গ্রাম। এই টাকা দিবি তুই, তাহলে ডাক ধরুন না। সাতশো গ্রাম বাঘা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা দে, চোদ্দশো দেখবার লাগা। ভাই, একশো টাকা দেন, একশো টাকা দেন, একবার ওরা এক হাজার, বাঘে এটা এটা কার আদা ভাই, বাঘে গেছে গ্রাম এক হাজার, বাঘে হাজার একটা, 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 এক হাজার, বাঘে এক হাজার, এক হাজার জায়গা দিচ্ছে না, বাঘে এক হাজার। আপনি যাই এটা দিয়ে করে দে। বাঘে এক হাজার শুধু গেল বকতে বকতে।
আমি রে মাছ কিনুম না, তুমি মাছ কিনলে মাছ
বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো কেরা সাতশো চারজন। আরে সাতশো এর মাস্কার সাতশো টাকা লোন ওস্তাদ।
ওই যে
বাঘে তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা থ্রি হান্ড্রেড তিনশো, বাঘা তিনশো কেরা, বাঘা থ্রি হান্ড্রেড তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো, তিনশো নাই।